আসসালামু আলাইকুম, জুমা মুবারক। কেমন আছো বন্ধুরা? জুমার দিনে সকাল সকাল রাস্তা খালি। আমরা যাচ্ছি সকাল সকাল সুপার মার্কেটে, দেখি কি নেওয়া যায়। আমাদের দেশে বাহিরে যেরকম রিক্সা পড়ে থাকে, আর এই দেশে রিক্সার মতোই কার দেখেন, রিক্সার মতোই বাড়ির পাশে কারের অভাব নাই। অথচ আমাদের দেশে কারো কার, প্রাইভেট কার থাকলে তিন চারজন থাকে ড্রাইভার কি গাড়ি মোছার জন্য। আমরা চলে আসছি টপ আপ সুপার মার্কেট। সামনে আছে হায়াত ইন্টারন্যাশনাল হসপিটাল। সুপার মার্কেটের বাহিরের ডিজাইনটা অনেক সুন্দর। কি নাই এটার ভিতরে, সব কিছুই পাওয়া যাবে। চলে আসলাম টপ আপ সুপার মার্কেটের ভিতর। কি নাই এখানে, সব কিছুই আছে। দেখি কি নেওয়া যায়। সাইড দিয়ে সবজি, সাইডে হচ্ছে বেবি আইটেম। আমরা কিছু ফ্রুট নিব, মিষ্টি কুমড়া, সিম। কি লাগবে আপনাদের, সব কিছুই পাবেন এটার ভিতরে। চাউল, দেখি কম দামার তেল টেল আছে কিনা, একটা তেল নিতে হবে। বরিশালের ভাই কি চকলেট খাইবেন?
না, না।
নেবো চকলেট। পাউডার দুধের অফার চলতেছে, 32 রিয়াল মাত্র। Cosmetic item. বস্তা নিয়ে আসলাম, দেখি কি কি নেওয়া যায়, পরবর্তীতে আপডেট জানিয়ে দেব।